শাদাব খান ও রহমানুল্লাহ গুরবাজের সাথে যাকে দুষ্টুমি করতে দেখছেন তাকে চিনতে পারছেন কি? দু হাজার উনিশ বিশ্বকাপের সময় ভাইরাল হওয়া ডায়লগ ও ভাই মারো মুঝে মারোর আবিষ্কারক মোমিন সাকিব। ইংল্যান্ডের ওল্ড ট্রাফোর্ডে দু হাজার উনিশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তানের হারের পর এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এইভাবে নিজের হতাশার কথা প্রকাশ করেছিলেন মোমিন সাকিব। এরপর থেকে তিনি ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিও ছবি নিয়ে লাখো মিম বানিয়েছে ক্রিকেট পাগলরা। সেই সাথে মোমিন সাকিবের পরিচিতিও বাড়তে থাকে। পাকিস্তানের ম্যাচ হারের পর একটা ডায়লগই বদলে দিয়েছে মোমিনের কেরিয়ার। লন্ডনের কিংস কলেজে পড়াশোনা করা মোমিন সাকিব এখন পুরোদস্তুর একজন অভিনেতা। পাকিস্তানের একের পর এক টিভি সিরিয়াল ও চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করছেন ভাইরাল বয় মোমিন সাকিব, যার শুরুটা হয়েছিল দু হাজার বিশ সালে হাম টিভির বি আদব সিরিয়ালের মধ্য দিয়ে। এরপর টিউবলাইট, রাক্সি বিসমিলেও দেখা গেছে তাকে। দু হাজার বাইশ সালে তো বড় পর্দায় অভিষেক হয় মোমিন সাকিবের। একাধারে তিনি একজন অভিনেতা, পাবলিক স্পিকার, সমাজকর্মীও। লঙ্কা প্রিমিয়ার লিগে আছেন কলম্বো স্ট্রাইকার্সের সাথেও। টানা দুই জয়ে প্লে অফ নিশ্চিত করে মাঠে চলছিল দলটার মালিক রহমানুল্লাহ গুরবাজ, শাদাব খান, মোমিন সাকিবদের আড্ডা। মোমিন সাকিবের ট্যালেন্ট নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু ও ভাই মারো মুঝে মারো একটা ডায়লগ দিয়ে পাল্টে গেছে তার জীবন। সে এখন রীতিমতো তারকা বনে গেছেন। কলম্বোর আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম থেকে মোকাদ্দেস হোসেন, DAILY CRICKET.